আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে দেশের বাহিরে, কাছে দূরে সবাইকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। সকাল সকাল চলে এসেছে আজকে বড় আপুর বাড়িতে। বড় আপু হচ্ছে কিছু মুরগি পুষেছে, ফার্মের মুরগিগুলো। তো 2 মাস মনে হয় বয়স হয়েছে, এর মধ্যে মানে মোটামুটি অনেকটাই ওজন বেড়েছে, 2.5 কেজি 3 কেজি এক একটা হয়েছে। তা আমরা যেহেতু এসেছি, আপু বলতেছে আজকে এখানে খাওয়া দাওয়া করো, তাহলে মুরগিগুলো জবাই করি। তো 2টা মুরগি জবাই করলো, যেহেতু আমরা মানুষজন বেশি, আর যখনই খাওয়া দাওয়া হয় তখন কেউ একা খায় না, সবাই মিলে একসঙ্গে মানে খাওয়া দাওয়াটা করা হয়। তো একটা মুরগিতে তো আর হবে না, তাই 2টা মুরগি জবাই করা হলো। আজকে হলো এখানে খাওয়া দাওয়া করবো দুপুরবেলা, আপু হচ্ছে রান্না করবে। আর 2টা মুরগি রয়েছে, মানে 4টা ছিল আরও কুকুরে নিয়ে গেছে, তারপরে জবাই করেছে। এর মধ্যে 2টা রয়েছে। আপু বলতেছে ওগুলো যখন 4-5 কেজি ওয়েট হবে তখন হচ্ছে রান্না করব। এগুলো গল্প করতেছিলাম। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আবার যাব হচ্ছে শহরে। আমার ননদের সামনে হচ্ছে অপারেশন করা হবে, একটা বড়সড় অপারেশন, সেজন্য হচ্ছে ওর অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা করতে দিয়েছিল, সেগুলো রিপোর্ট দিবে, সেই রিপোর্টগুলো আনতে যাব। আর হচ্ছে আরাফাত কিছুদিন যাবৎ শুধু ফ্রাইড চিকেন আর হলো আপনার ফ্রেন্স ফ্রাই খেতে চাচ্ছে। তো বাসা সব কিছু হলো রেডি ছিল না, তাই বানাতে পারিনি। তো শহরে যখন এসেছি সেজন্য ভাবলাম যে তাহলে এখান থেকে ওকে খাইয়ে নিয়ে যাই, সেজন্যই আর কি এসেছি। আর আসার পর এখানে ফ্রাইড চিকেন হলো ছিল, বাট হলো আপনার ইয়ে ছিল না, ফ্রেঞ্চ ফ্রাইটা ছিল না। তো ফ্রেঞ্চ ফ্রাইটা হলো দেখলাম যে বাহিরে এক জায়গায় ভাজতেছে, তো আপনাদের ভাইয়া ওইখান থেকে হচ্ছে ওকে ফ্রেন্স ফ্রাই এনে দিল। আর ফ্রাইড চিকেনটা এখানে অর্ডার করা হয়েছে। আর আমাদের জন্য হলো চিকেন শর্মা। তো আনার পর এখন তার এত পরিমাণে জ্বর এসেছে, মানে জ্বরটা যাই ছিল হঠাৎ করে বেড়ে গেছে। এই জ্বরটা দেখতেছে কমে যায়, আবার হঠাৎ প্রচণ্ড পরিমাণ জ্বর আসে। এসেছিলাম হলো তার জন্য, কিন্তু সে কিছুই খেতে পারেনি। তার ওসিলায় হচ্ছে আমরাই খেয়ে নিয়েছি। মানে জ্বরের যন্ত্রণায় সে কিছুই খেতে পারেনি, প্রচণ্ড পরিমাণ জ্বর এসেছে, সে বসেও থাকতে পারতেছিল না, আর খাবে কি করে, সেজন্যই হচ্ছে কিছুই খেলো না, ওই আমরাই খেয়েছি। খাওয়া দাওয়া শেষ করে দেন হচ্ছে আমরা বাড়িতে চলে যাব। আমাদের জন্য শর্মা অর্ডার করেছিলাম, সেটা হলো লেট হচ্ছিল দিতে, সেজন্য বসেছিলাম। অর্ডার না দিলে আমরা চলে যেতাম, কারণ ছেলের শরীরটা কি পরিমাণ খারাপ এই যে দেখেন, মানে প্রচণ্ড পরিমাণ জ্বরে তার ঠোঁট টোট লাল হয়ে গেছে, সে বসে থাকতে পারতেছিল না। আমাকে বলতেছিল আম্মু আমি শুবো, তো আমার কোলে হচ্ছে সে লম্বা হয়ে শুয়ে পড়েছে। খেতে এসেছিল বেচারা, বাট কিছুই খেতে পারেনি জ্বরের জন্য।
আর আমরা যেহেতু খাবারটা অর্ডার করে দিয়েছি, এখন অর্ডার ক্যান্সেল করে চলে তো যেতে পারি না, সেজন্য বসেছিলাম। তো অনেকক্ষণ সময় লেগেছে, কারণ রেস্টুরেন্টে নাকি আগে থেকে অনেকটা অর্ডার ছিল, ওটা কমপ্লিট করে আমাদের খাবারটা দিয়েছে, সেজন্য আর কি আমাদের অনেকটা লেট হয়ে গেছে। এদিকে বাড়ি যাব কী করে সেই টেনশন, কারণ বৃষ্টি চলে এসেছে। আসলে বৃষ্টির জন্য আমরা বাহিরেও বের হতে পারিনি। এবার আসার পর থেকে বৃষ্টি বৃষ্টি বৃষ্টিতে আমাদের সব দিন আর কি পার হলো। তো যাওয়ার আগ পর্যন্ত হলো মানে মোটামুটি ভালোই ছিল। যে আমরা হলো দেশে গিয়ে পৌঁছলাম, তার দুই দিন পর থেকে এমন বৃষ্টি শুরু হয়েছে, বৃষ্টি আর থামার নাম নেই। ডেইলি সকাল সন্ধ্যা দুপুর বৃষ্টি হয়েই যাচ্ছে। মানে কি যে একটা অবস্থায় বা পরিস্থিতিতে আমরা পড়েছি। গ্রামে আসা হচ্ছিল না, আসা হচ্ছিল না, এসেছি আর বৃষ্টিতে আমাদের ধরেছে। মানে আমরা শহরে ফিরে যাব তার আগ অবধি হলো বৃষ্টি মনে হয় আমাদের পিছু আর ছাড়বে না। একদিক দিয়ে ভালোই হয়েছে, বৃষ্টির কারণে গরমটা হলো আমরা বুঝতে পারতেছি না, মানে ঠান্ডা ঠান্ডা একটা আবহাওয়া থাকতেছে। আর হচ্ছে সমস্যা হলো যে প্রচণ্ড বৃষ্টি হওয়াতে হচ্ছে কোথাও ঘুরতে যেতে পারতেছি না, বাহিরে বেরোতে পারতেছি না, শুধু ঘরের ভিতরে বসে থাকতে হচ্ছে। এটাই হচ্ছে মেইন সমস্যা। যাই হোক, এদিকে হচ্ছে আমাদের যে শর্মাটা অর্ডার ছিল সেটা চলে এসেছে এবং আমরা অলরেডি খাওয়া শুরু করে দিয়েছি। বাহিরে হলো বৃষ্টি নেমেছে, ভেতরে গরম গরম শর্মা বেশ জমে গেছে। আজকের দিনটা আলহামদুলিল্লাহ বেশ ভালো কেটেছে। আসলে সবাইকে নিয়ে যখন কোথাও যেতে পারি, খেতে পারি, একটু আনন্দ করতে পারি, সেই দিনটা হচ্ছে অন্যরকম মেমোরেবল হয়ে যায়। আপনারা দোয়া করবেন যেন এভাবে সবার সঙ্গে হাসি খুশি আনন্দে দিন অতিবাহিত করতে পারি আর সুন্দরভাবে সবার সঙ্গে মিলেমিশে থাকতে পারি, সেই দোয়াই করবেন। তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।